এই ভালো হয়ে
তার চাইতে এই ভালো হয়েছে শৈব্যা।
এসো এসো সৈন্যা,
এসো এসো শৈব্যা,
মুছে ফেলো নয়নের অশ্রু।
মুছে ফেলো, মুছে ফেলো নয়নের অশ্রু।
এসো আমরা দুজনে মিলে
এসো আমরা দুজন মিলে ধরাধরি করি
রোহিতের নিষ্প্রাণ দেহটা
আমার আমার প্রাণের রোহিতকে, নিষ্প্রাণ দেহটাকে
ওই জ্বলন্ত চিতায় তুলে দিই।
ওই জ্বলন্ত জীবনে। বাবা রোহিত,
তোকে আমি চিতায় তুলে দিচ্ছি।
আমার
কেউ কি সহ্য করতে পারে?
আমার আমার রোহিত কেউ কি সহ্য করতে পারে?
কেউ কি পিতা জীবিত থাকতে সন্তানের
পিতা জীবিত থাকতে আমার আমার
সন্তানকে চিতায় তুলে দিতে কেউ কি সহ্য করতে পারে?
সে পিতা তার সন্তানকে চিতায় তুলে দিতে পারে না।
হরিশ্চন্দ্র,
হরিশ্চন্দ্র।
কে? মহিষী বিশ্বামিত্র,
প্রণাম চরণে।
প্রণাম চরণে। দেখো আমার রোহিতকে,
কিছু নেই আমার,
আমার কাছে যে আর কিছু নেই, আমি যে আজ নিঃস্ব হয়ে গেলাম।
আমার
তাকে
আমার একমাত্র সন্তান,
তাকেও নিজের হাতে চিতায় তুলে দিচ্ছি।
তাকে যে তাকে যে আমার নিজের হাতে চিতায় তুলে দিচ্ছি।
হাসি মুখে
দেখুন দেখুন দেখুন, আপনি আমার রোহিতকে আপনি দেখুন, হাসি মুখে চেয়ে দেখুন।
এই দৃশ্য আপনারই সৃষ্টি,
এই এই দৃশ্য যে আপনার সৃষ্টি, আপনি প্রাণ ভরে চেয়ে দেখুন।
প্রাণ ভরে যায়। হরিশ্চন্দ্র,
হরিশ্চন্দ্র,
তুমি আমার কৃতকর্মের জন্য অনুতপ্ত,
তুমি তোমার কৃতজ্ঞতা
অনুতপ্ত।
অনুস্ত অনুতব্ধ, তুমি তুমি তোমার রাজ্য ফিরে নাও বৎস,
তুমি তোমার রাজ্য ফিরিয়ে নাও, আমাকে তুমি মার্জনা করে দাও,
আমাকে তুমি মার্জনা করে দাও।
আর আমায় অপরাধী করবেন না ঋষিবর।
আমাকে আর অপরাধী করবেন না মনীষী।
কার জন্য আর কার জন্য এই রাজ্য?
আমি আমি কার জন্য এই রাজ্যে ফিরে নেব?
এই দেখুন আমার প্রাণাধিক রোহিদাসের মৃতদেহ।
এই দেখুন আমার প্রাণ প্রিয় রোহিদাসের মৃতদেহ।
রোহিদাসের আপনি তো তপস্যার জুড়ে অনেক অসাধ্য সাধন করেছে, আপনি তো তপস্যার জুড়ে
আপনি তো তপস্যার জুড়ে অনেক অসাধ্যকে সাধন করেছেন।
অনেক অসাধ্যকে সাধন করে করজোড়ে আমি প্রার্থনা করছি,
আমি আমি আপনার কাছে করজোড়ে প্রার্থনা করছি, দিন দিন আমার পুত্রকে বাঁচিয়ে দে,
দিন বাঁচিয়ে দিন। সত্যি তো
তবেই বুঝবো আমি আপনি সত্যি একজন তপস্বী।
নতুবা জানবো, নতুবা জানবো
নতুবা আমি জানবো
আমাদের এতদিনের ধারণা মিথ্যে,
আমার আমাদের এতদিনের ধারণা মিথ্যে, আর আপনি হলেন একটি মিথ্যেবাদী, আপনি সৎ প্রবঞ্চক।
আপনি মিথ্যেবাদী, আপনি সৎ। শান্ত হও হরিশ্চন্দ্র, শান্ত।
শান্ত হও হরিশ্চন্দ্র, শান্ত হও।
বাবা বিশ্বনাথ,
বাবা বিশ্বনাথ,
আমার সাধন যদি কিছু, আমার যদি আমার সাধনা যদি
আমার আমার সাধনা যদি
কিছু অবশিষ্ট থেকে থাকে,
কিছু অবশিষ্ট থেকে থাকে, তবে সেই শক্তিতে
তবে সেই শক্তিতে রোহিদাসের পুনর্জীবন লাভ হোক।
রুইদাসে পূর্ণ জীবন লাভ হোক। ওঠো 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 রুইদাস, তুমি উঠো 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 রুইদাস, উঠো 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 রুইদাস, তুমি উঠো।
রোহিত, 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 ওরে বাঁচা আমার।
রোহিত, রোহিত,
বাবা, বাবা তুমি
বাবা, বাবা তুমি?
রোহিত,
বেঁচে উঠেছে আমার মানিক বেঁচে উঠেছে।
আমার মানিক বেঁচে উঠেছে রে রোহিত।
জয় বাবা বিশ্বনাথ,
জয় বাবা বিশ্বনাথের জয়, জয় বাবা বিশ্বনাথের জয়।
রাজা হরিশ্চন্দ্র, এবার তুমি তোমার রাজ্য ফিরে নাও। এই দায় থেকে তুমি আমাকে মুক্তি করে দাও। তোমার তোমার ত্যাগের মহিমায় আমি ধন্য। জয় জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়,
জয় বাবা হরিশ্চন্দ্রের জয়, জয় বাবা হরিশ্চন্দ্রের জয়,
জয় রাজা হরিশ্চন্দ্রের জয়, জয় রাজা হরিশ্চন্দ্রের জয়।
হরিশ্চন্দ্রের জয়, জয় বাংলা।
ধন্যবাদ সবাইকে।